প্রত্যেকটি সংখ্যা প্রত্যেকটি শহীদের মৃত্যু আমাদের কিছু একটি জিনিস মনে করিয়ে দিচ্ছে সেটি হচ্ছে যে কোন লক্ষ্য কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দু বিচ্যুত না হই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখনই এই খুনি হাসিনার আমল নির্মমতা নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই তখনই আমাদের কোন এক শহীদ ভাই শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল রক্ত দিয়ে গেল আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যা সাথে জড়িত ছিল এই নৃশংসতার সাথে জড়িত ছিল তাদের যেন বিচার নিশ্চিত করি আমরা কোন শহীদের পরিবারকে তার সন্তান স্বামী বাবা মা বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদের কিভাবে শহীদ করেছে সেই খুনিদের বিচারে বাংলার মাটিতে হয়েছে আমরা যেন খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময় দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই আমরা শুধু এটুকুই চাইব এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের উপরে জীবনের উপরে আমাদের যে আস্থার অভ্যন্তরীণ এবং আমাদের বিশ্বাসে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আমরা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমাদের সকল জীবনের রক্তের যে বিচার সেই বিচার আমরা দেখে যেতে পারি